দুই ধরনের নারী পুরুষের জন্য ভয়ঙ্কর। হ্যাঁ, সত্যি আপনি ঠিক শুনেছেন, দুই ধরনের নারী পুরুষের জন্য ভয়ঙ্কর হতে পারে। এই দুই ধরনের নারীরা তাদের মনের ইচ্ছা মতো তাদের নিজের জীবন পরিচালিত করে। তারা কখনোই তার স্বামীকে সম্মান করে না, কোনোভাবেই কোনো কারণেই স্বামীকে কোনো কিচ্ছু জানানোর প্রয়োজন বোধ করে না। এই দুই ধরনের নারী কারা জানেন? এই দুই ধরনের নারী হচ্ছে পরকীয়ায় আসক্ত, স্বামী রেখে পরপুরুষে আসক্ত নারী। এরা কখনোই সংসারের উন্নতি অবনতি, স্বামীর উন্নতি অবনতির দিকে খেয়াল করে না। স্বামীর মন মানসিকতা কখনোই তারা বোঝার চেষ্টা করে না। আর 2 নাম্বার, দ্বিতীয় যে নারীটা, তারা হচ্ছে বাপের বাড়ি ভক্ত। এই দুই ধরনের নারী একটা পুরুষের জন্য খুবই ভয়ঙ্কর। যারা অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত আর যে নারী পরপুরুষে আসক্ত, এই দুই ধরনের নারী যদি কারো জীবনে থেকে থাকে, সে জানে ভাই জীবনটা কতটা কঠিন, কতটা খারাপভাবে তাদেরকে ম্যানেজ করতে হয়। আসলে কিছু নারী আছে এমন, যারা চারিত্রিক দিক থেকে একজন পুরুষে আটকে থাকতে পারে না। তাদের স্বভাবই হচ্ছে এমন, তারা বিয়ের পরে স্বামী রেখে অন্য পুরুষে আসক্ত হবে, অন্য পুরুষের সাথে প্রেমালাপ করতে তাদের খুব ভাল লাগে। শুধু এক পুরুষে না, ধরেন পরকীয়া করে একজন পুরুষের সাথে না, বিভিন্ন রকমের বিভিন্ন সেক্টরের বন্ধু পরিচয় দিয়ে যে ফ্রেন্ডগুলো রাখে, ছেলে ফ্রেন্ড। একটা মেয়ে মানুষের বিয়ের পরে কোনো ছেলে ফ্রেন্ড থাকতে পারে না। তাদেরই ছেলে ফ্রেন্ড থাকে যাদের চরিত্রের সমস্যা আছে। যেই নারীদের চরিত্রের সমস্যা আছে তারাই শুধুমাত্র ছেলে ফ্রেন্ড রাখতে পারে। আসলে ছেলে মেয়েদের কোনো ছেলে ফ্রেন্ড থাকতেই পারে না। বিয়ের পরে কোনো মেয়ের কোনো ছেলে ফ্রেন্ড থাকতে পারে না। ওইটা কোনো ছেলে ফ্রেন্ড না, ওইটা হচ্ছে ছেলে ফ্রেন্ড নামের নষ্টামি। ছেলে ফ্রেন্ড বলে ওইটা হচ্ছে একটা নষ্টামি। এইসব নষ্টামি থেকে যেই নারীরা নিজের সংসার নষ্ট করে তাদের মতন কপাল পোড়া আর কেউ হতে পারে না। আর যে এইসব নারীর পাল্লায় পড়ছে যে পুরুষ, সেই পুরুষে জানে এরা কতটুকু খারাপ হতে পারে। আরেকটা হচ্ছে বাপের বাড়ি ভক্ত যে মেয়েরা, এরা সব সিচুয়েশনে সর্বপ্রথম বাপের বাড়ির কথাটা আগে চিন্তা করবে। এরা কখনোই আপনার পছন্দ অপছন্দ গুরুত্ব দিবে না। আপনি কি করলেন না করলেন তাতে তার কোনো কিছু আসে যায় না। বাপের বাড়ি ভক্ত যে মেয়েরা, তারা সবসময় এইটাই ভাবে সব কিছুর ঊর্ধ্বে আমার বাবা মা। আমার যদি এই সংসার না টিকে আমার বাবা মা আমাকে দেখবে, আমার বাবা মা আমাকে লালন পালন করবে, আমার বাবা মা আমাকে দরকার হলে আরেক জায়গায় বিয়ে দিবে টাকা পয়সা খরচ করে, এরকম চিন্তা করতে পারে। কিন্তু আসলে এরকম কোনো কিছুই না, ঠিক আছে? ওই মেয়েটা জানেই না যে ডিভোর্সের পরে তার বাবা মা তাকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আসলে বিয়ের সময় একটা স্ত্রী তার স্বামীর কাছে এমনটা ভেবেই আসে, বিয়ের সময় একটা স্ত্রী এমনটা ভেবেই কিন্তু আসে যে আমার স্বামী হচ্ছে আমার সব কিছু, আমার বাবা মা রেখে আমি চলে আসছি, আমার বাবা মার পরে যদি আমার কোনো গার্জিয়ান থেকে থাকে এই দুনিয়াতে, আমার স্বামী। এটা অনেক স্ত্রীরা বুঝেই না, তারা সব সময় নিজের বাবা মাকেই সব কিছুতে গুরুত্ব দেয়। এই দুই ধরনের নারী যারা পরপুরুষ আসক্ত আর যেই নারী হচ্ছে বাপের বাড়ি ভক্ত, এই দুই ধরনের নারী কখনোই একটা সংসারের জন্য ভালো কোনো কিছু বয়ে আনতে পারে না। এরা সবসময় সংসারের জন্য ভয়ঙ্কর রূপ নেয়। একটা সংসার টিকিয়ে রাখার জন্য অবশ্যই একটা নারীর সংসারের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা থাকা জরুরি, যেটা এই দুই ধরনের নারীর মধ্যে থাকে না।